নতুন একটি দিনে নতুন একটি সকালে আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম বন্ধু। আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি পুরনো দিনের একটা রেসিপি। এই রেসিপিটা আমরা অনেক ঝামেলার জন্য করতে ভুলেই যাই, বা এখনকার প্রজন্ম এটা থেকে শত হস্ত দূরে থাকে। কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা এই রেসিপিটা ভীষণভাবে বানাতো। নিরামিষ আমিষ দুভাবেই বানানো যায়। আজকে আমি নিরামিষভাবে বানিয়েছি। এই জন্য তোমাকে কলা ফুল বা মোছার ভেতরের অংশটা নিতে হবে। এই ভেতরের অংশটা নিলে তোমার বাছতে লাগবে না, কারণ এর ভেতরের ডাঁটি বা যে সাদা পর্দার মতো অংশটা থাকে ওটা ভীষণ নরম হয়, ওটা বেছে ফেলতে লাগে না, শুধু কেটে সেদ্ধ করলেই হলো। চলো কীভাবে রেসিপিটা বানাই দেখে নিই। পোস্ত সর্ষে বাটা নিয়েছি। এবারে এই মোচাটাকে চার ফালা করে কেটে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কুকারে একটু সেদ্ধ করে নেব। প্রায় ধরো তিনটে চারটে সিটি দিলেই হয়ে যাবে। আমি দুটো মোচাকেই খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কুকারে দিয়ে দিলাম। আর কুকারে দিয়ে কি করব সেটাও দেখে নাও। এই রান্নাতে অনেক ছোটো ছোটো টিপস লাগে, সেটা অবশ্যই ফলো করো। টুকরো টুকরো কাটা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণ তেঁতুল দেবো। তেঁতুল আর অল্প হলুদের গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে অল্প জল দিয়ে সিটিটা দেবো, তাহলে কিন্তু মোচাটা খুব বেশি কালো হবে না। বন্ধুরা, সব টিপসই কিন্তু আমি আমার মা ঠাকুমার কাছ থেকে পেয়ে থাকি। দেখো, কুকার বসিয়ে দিলাম, গ্যাসের ওভেন জ্বালিয়ে সিটি পড়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইভাবে তিনটে সিটি দিয়ে জল ঝরিয়ে মোচাটাকে রেখে দিয়েছি। দেখেছো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবারে এই কাজটা দুভাবে করা যায়। কেউ শিলনোড়াতেও ভাব মানে বেটে নেয়, আবার এখনকার প্রজন্ম মিক্সিতেই বেশি অভ্যস্ত। আমিও তাই মিক্সিতে আজকে বেটে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা দেবো। এবারে মিক্সিতে করে একটা মিহি পেস্ট করব। যদি না পেস্ট করা যায় তখন তুমি অল্প পরিমাণ জল দিয়ে এটা ঘুরিয়ে নেবে, দেখবে একদম স্মুথ হয়ে যাবে। দেখেছো কত সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এইভাবে দুখেপে আমি সমস্ত কিছু বেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণ কালো জিরে দিয়ে এবারে ওই মোচার বাটাটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে যেটা বেটেছিলাম সেটা দিলাম, আবার আরেক ক্ষেপ বেটেছি সেটাও এর সঙ্গে অ্যাড করে দেবো। এইসব রেসিপি খাওয়া কিন্তু ভীষণ ভালো বন্ধু। মোচা শরীরের পক্ষে অনেক দরকারি একটা সবজি, এতে প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, আর খাওয়াও কিন্তু আমাদের পক্ষে ভীষণ ভালো, বিশেষ করে মহিলাদের। যারা রক্তচাপ ভুগছ তাদের তো অবশ্যই খাবে। আয়রনের ঘাটতি মেটাতেও এই জিনিসটা ভীষণ উপকারী। ওই যে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, অল্প পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেবার।
কতক্ষণ নাড়াবে বলো তো বন্ধু? যতক্ষণ না এইটা কড়া থেকে ছেড়ে বেরিয়ে আসবে ততক্ষণ তোমাকে খুন্তি ঘুরিয়ে যেতে হবে। মিনিট দুই তিন লাগবে এটা ভাজা ভাজা করতে। আমিও তাই খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে দেখেছো একদম শুকিয়ে ফেলেছি। এই অবস্থায় দেখো নাড়াচ্ছি, একদম কিন্তু কড়ার গায়ে লেগে যাচ্ছে না। দেখবে খুব সুন্দরভাবে এটা কড়া থেকে বেরিয়ে আসছে, তখন জানবে তোমার এটা রেডি হয়ে গেছে। অনেকে কিন্তু কাঁচাও খায়, কিন্তু কাঁচার থেকে আমার মনে হয় এরকম একটুখানি নেড়ে নিলে কড়াতে স্বাদটা আর ভালো আসে। আমি সমস্ত কিছুটা নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, আমি ওপর থেকে একটু সল্টেড ভাজা বাদাম গুঁড়িয়ে রেখেছি, ওটা ছড়িয়ে দেবো। চাইলে তোমরা একটু নারকেলের কোড়াও দিতে পারো। আর যারা আমিষ খাবে তারা কিন্তু একটু চিংড়ি মাছও এর সাথে বেটে দিতে পারো, বা ভাজাও ছোটো ছোটো টুকরো করে উপরে দিতে পারো। দুর্দান্ত রেসিপি। এই একটা রেসিপি দিয়ে সমস্ত ভাত খুব তৃপ্তি করে খেতে পারবে। ডাল মাছ আমরা তো খেয়েই থাকি, কিন্তু এই এক একটা রেসিপি কিন্তু আমাদের মনে অনেকটা শান্তি দেয়, খেতেও ভালো লাগে। বন্ধু, কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করো, ছোট্ট একটা কমেন্ট করো, আর আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবো। আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমায় মনে রেখো। ধন্যবাদ।